রবীন্দ্রনাথের গানকে আমরা অনেক সময়ই খুব ক্যাজুয়ালি ব্যবহার করি। এটা আমি অনেকবারই বলেছি আমার বিভিন্ন আলোচনায়। গানের মধ্যে অনেক বক্তব্য আছে, সুরের মধ্যে অনেক বক্তব্য আছে, সেটাকে আমরা লক্ষ্য করি না। এই গানটা গাইতে গাইতে আমার হঠাৎই এই কথাটা মনে হলো, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে, তুমি জানো না। এই গানটা আমরা সবাই ভাবি যে এটা মিলনের গান, বাহার রাগের উপরে আধারিত, কিন্তু বাস্তবে এটা তা নয়। আমি যাকে এত ভালোবাসি, যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, সে জানেই না আমি তাকে ভালোবাসি। এটা কখনো আনন্দের কথা হতে পারে না। এর মধ্যে একটা হাহাকার আছে। সেই হাহাকারটা রবীন্দ্রনাথ কি অসামান্যভাবে ব্যবহার করেছেন, সুরটা লক্ষ্য করলে আমরা দেখতে পাব। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে, তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে, তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। লক্ষ্য করে দেখুন, যখন আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরেরও বাঁধনে, তখন সুরটা যাচ্ছে আরোহণের দিকে, কিন্তু যখন তুমি জানো না তখন অবরোহণ, সুর ফিরে আসছে। অর্থাৎ আরোহণ কোথাও একটা আশার কথা বলে, অবরোহণ কোথাও একটা নিরাশার কথা বলে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে তুমি জানো না আমি। এই যে এই ব্যাপারটা আমাদের কোথাও লক্ষ্য করতে হবে যে সুরের মধ্যে অনেক কিছু বলা থাকে, এগুলো আমরা লক্ষ্য করছি না। যেমন আরেকটি প্রেমের গান আমরা জানি, কাদম্বরী দেবীর প্রয়াণের পরে উনি লিখেছিলেন বলেই আমরা সবাই জানি, আমার প্রাণের পরে চলে গেল কে, আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাসটুকুর মতো ও সে ছুঁয়ে গেল নুয়ে গেল রে। লক্ষ্য করে দেখুন, ও সে ছুঁয়ে গেল নুয়ে গেল, ও সে ছুঁয়ে গেল, সুরটা একদম ওপরে উঠে একদম আবার নিচে নেমে আসছে। ঠিক একটা গাছের ডালকে যদি কেউ একদম তার ডগাটা ধরে মাটির দিকে নামিয়ে দেয় তাহলে একটা you shape হয়, এটা ইউ এর মতো সে নুইয়ে দেওয়া। রবীন্দ্রনাথের গানের এই সুর, সুরের মধ্যে সেই ছবিটা কিন্তু উঠছে, ও সে ছুঁয়ে গেল নুয়ে গেল রে, ফুল ফুটে গেল শত শত, আমার প্রাণের পরে চলে গেল কে। এই যে কেতে এসে থামছি, একেবারে রেতে এসে যখন দাঁড়াচ্ছেন তিনি, কেটা খুব খুব জোরালো হয়ে যাচ্ছে। কে, কে সে? হুম, আমার, আমার প্রাণের পরে চলে গেল কে। কেতে এসে একটা ঝোঁক পড়ছে, ঝোঁক পড়ছে বলেই যে খুব ঝোঁক দিয়ে সেটা বলতে হবে এমন নয়, আপনা আপনি সেই ঝোঁকটা এসে পড়ছে। এইগুলো, এই কে শব্দটা তখন খুব জোরালো হয়ে যাচ্ছে, খুব খুব গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিচ্ছে। এইগুলো, এই, এই ছবিগুলো সুরের সঙ্গে মিলেমিশে আছে, এইগুলো আমরা অনেক সময় লক্ষ্য করছি না। বিশেষ করে যারা রবীন্দ্রনাথের গান গাইছেন ছাত্রছাত্রীরা, তাদের কাছে এগুলো খুব গুরুত্বপূর্ণ হওয়া উচিত বলে আমার মনে হয়। আজকে এই পর্যন্তই থাক, আপাতত এই পর্যন্ত। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।